নমস্কার বন্ধুরা, ক্রেজি ভিলফুড ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এসে গেছি আপনাদের সামনে।
শ্রাবণ মাসের শেষ সোমবার, মানে রবিবারের দিন সকাল থেকেই নবদ্বীপে সবাই গাড়িতে করে যাচ্ছে, কেউ হেঁটে যাচ্ছে। গঙ্গায় স্নান করে জল নিয়ে নবদ্বীপ থেকে হাঁটতে হাঁটতে শিবনিবাসের উদ্দেশ্যে রওনা হলো। তো নবদ্বীপ থেকে শিবনিবাসে প্রায় পঁচিশ ত্রিশ কিলোমিটারের বেশি হবে হয়তো, আমার অতটা জানা নেই, কিন্তু আমাদের বাড়ির থেকে শিবনিবাসটা কাছে। তো বন্ধুরা, এইভাবে জল নিয়ে সকলে দেখুন খালি পায়ে হাঁটছে। তো আজকে প্রচণ্ড গরম পড়েছে, বেশি রোদ বেশি একটা নাই, কিন্তু বৃষ্টিও হয়নি, কেবল মেঘলা মেঘলা আকাশ আর প্রচণ্ড গরম রয়েছে। তা সকলে মিলে এইভাবে হাঁটতে হাঁটতে শিবনিবাসের দিকে যাচ্ছে। এই শিবনিবাসের শিবলিঙ্গ এশিয়া মহাদেশের তৃতীয় বৃহত্তম শিব। আপনারা যদি দর্শন না করে থাকেন তাহলে অবশ্যই এসে দর্শন করুন। এখানে দেখুন বড় বড় দুটো কলসি নিয়েছে আর বাঁকের ওপরে বেশ দুটো পাখা কুলো দিয়ে সাজিয়েছে। আর রাম মন্দির আমরা এখানে বসেই দর্শন করে নিলাম। রাম মন্দির কাঁধে করে নিয়ে যাচ্ছে বাবার বাড়িতে। তো আমাদের অযোধ্যায় যাওয়ার দরকার নেই, এখানে বসে রাম মন্দির দর্শন করে নিলাম।
রাম মন্দির বানাইছে।
মন্দিরটা কিন্তু দারুণ সুন্দর হয়েছে। আমাদের এদিক থেকে মন্দিরটা নিয়ে গেছিলো গাড়িতে করে, এখন ওরা কাঁধে করে নিয়ে আসছে। আমি তখনই দেখে বলেছি মন্দিরটা যখন যাবে তখন একটা ভিডিও তুলে রাখবে। তো বন্ধুরা, আপনারা যদি এই শিবলিঙ্গ না দেখে থাকেন শিবনিবাসে, অবশ্যই একবার দয়া করে এই শিব মন্দিরে অবশ্যই আসবেন। গঙ্গা থেকে জল নিয়ে পুজো দেওয়ার উদ্দেশ্যে না আসলেও এমনি বেড়াতে আসবেন। তো আমরা তো সকলেই গেছিলাম ওখানে, মানে রবিবার রাত বারোটার পরে গেট খুলে দেবে। এই রবিবার সমস্ত ভক্তরা যে এখান দিয়ে লাইন দিয়ে থাকবে। তো রবিবার রাত বারোটার পরে গেট খুলে দেবে, তখন থেকে জল ঢালা শুরু হবে। সোমবার সারা দিন, সোমবার রাত বারোটা পর্যন্ত এই জল ঢালার কাজ হতেই থাকবে। তো আপনাদের এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি দেখার জন্য সকলের কাছ থেকে আমি বলবো হরে হরে শম্ভু বাবা ভোলানাথের জয় বলে একবার সকলে মিলে ধ্বনি দিন। ধন্যবাদ।